গরম লাগে ধরো। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমিও ভালো আছি।
আমরা ভারত যাবেন সবাই মিলে।
তো এখন তো সকালবেলা আমরা যাইতেছি মেলায়, রোজাল্লাদের বাড়িতে। রোজাল্লাদের বাড়িতে যাইতাছি মেলায় না মা?
কে কে যাবে?
আমি যাবো, আমার বড় দাদু, আমার বড় দিদি, ভক্ত মামা, আমি, তুমি, তারপর আমি, তুমি।
<laughs> ঠিক আছে যাও, তুমি তাড়াতাড়ি করবানছ। ওই পাশে আবার ওই যে ভক্তরা বেরোইছে, মামি তাকিয়ে রয়েছে, যাও। তো আমি ব্যাগ নিয়ে আসি। তো আমরা যাব হচ্ছে বাসুলিয়া, ওই যে পৌষ সংক্রান্তিতে যে মেলা হয় সেই মেলায়। খালি বৌদি একা বেঁচে থাকবো না, বাড়ি ভাড়া থাকবো বৌদি। তো আমরা আর কি রেডি হয়েছি, এখন আর কি বেরোইতেছি। তো বেরোই আস্তে আস্তে যাই, তো যতটুকু পারি দেখাবো। তো এর আগের বারও গেছিলাম, তখন আবার রনিমা বৌদি আমি ভক্ত গেছিলাম তিনজন। এবার আবার ভক্ত কয় তাহলে আমি বাড়িতে থাকবো, মানে বাড়িতে থাকবো কি মানে ভক্ত আজকে যাইবো মেলায়, জানি আবার আইসা পড়বো বিকেলে। আমরা আবার আজকে থাকবো ওই জায়গায়, ওই জায়গায় থাইকে তারপরে আবার আর কি কাল পরশু মনে হয় আসুন। তো যাই হোক বেরোই, ওই পাশে সবাই বেরোইছে, আর ভক্ত গাড়ি ভাড়া করছে, গাড়িও আইসা পড়ছে। তো আমরা যেহেতু যাইতেছি, তো গত বছরের মতো এবারও আপনাদের সাথে শেয়ার করি মেলাটা কীরকম হয়। আমাদের সাথে সাথে আপনারা আর কি মেলা উপভোগ করুন। আসলে পৌষ সংক্রান্তিতে কম বেশি সব জায়গায় আর কি মেলা হয়। তারপর আমাদের এখানে হচ্ছে ওই যে পাগলাবাড়ি বলে, সেইখানে আর কি মেলা হয়, সেইটা হইব। কিন্তু আমরা যাবো হচ্ছে বাসুলিয়া ওই জায়গায়। তো যাই, দেখতে থাকেন। এই যে সবাই আর কি বেরিয়ে পড়ছে, এখন যাই। কাকি দেখে থাকেন তো লাহিগা রয়েছে, আবার জিয়েরা বনিমা বৌদি কয় যে আমরা তো আছি, হ্যাঁ আবার বাত রয়েছে। তো যাই। আর বাবারে কইছিলাম যাওয়ার জন্য, ভক্ত বারে বারে কইছিল যে গাড়ি ভাড়া করছি নওতলে যাই। বাবা আবার ডিউটি আছে দেখে বাবার কয় না থাক যাবো না, ঘুরা হগা। ডিউটি যেমন করবান সে কত বাদ গেছে মধ্যে, অনেক না গেলে কীরকম হয়, সেই কারণে আর কি ই করবানছে, কই যাই ডিউটিতে।
বাসুলিয়া যাইবা নাকি দাদা? মেলা করছো তাহলে নওখালি যাই, ভালো হবো খারাপ হবো না। বাকিতে এখনো গেলি জানা দাদি কনে আগে গেল, আগে গেছে তাও তো গেছে গা দিহি তো নেনে। দাদা দাদির আড়ি হালাইছে, দাদা দাদির আড়ি হালাইছে। ও এ জান দিয়ে তোমার জান যাবে রে কি হুকাইছে তো, হুকাইছে হুকাইছে এন দিয়ে জান যাইব ওই জন্য হুকাইছে।
বাড়ি বানাইছে, বাড়ি বানাই।
তো আমরা কাছাকাছি প্রায় এসে পড়ছি, আর একটু সময়। বাবা রে বাবা। তো আমরা এই যে এসে পড়ছি চাপড়া বিল, আর এই যে সামনে মেলারই বসছে সামনে, কিন্তু ওদিকে কুয়াশা দেখে এরকম ভাবে আর কি বোঝা যায় না।
দোকানপাট সকালবেলা মানুষ মিষ্টি বানান শুরু করছে।
ও যে আহে সামনে দেখো না কেন, তো একটু সামনে গেলে আমাদের মেলা এসে পড়ছি গো। মেমা দেখছে, তুমিও দেখবা। ওই যে গাছের মেলা,
ওই যে দেখ না, ওই যে কত দোকানপাট।
কুয়াশা নাকি কিছুই দেখা যায় না।
একটু দেখছি ফাঁকা।
ওই যে দেখ না কত এই যে মানুষ সুন্দর ই আছে আর আগে আগে আমরা মেলা বছর।
এই যে এরকম
আর এই যে ছিল এগুলো হলো বর্ষা মাস আর কি করে।
দুইটা নাকি কেন কি যেটা আবার কি বাবা ও
তো এখন নামবো, নামি। তো ওই দেখেন কত মানুষ মেলায় যাইবেনছে। আমরা আবার কি ওই বাড়িতে আর কি ব্যাগ ট্যাগ রাইখে তারপরে দেখা করে আসুমু। আবার জ্যাকেট খুলে কে গায়েতে শীত ধরছে, না গরম লাগছে। তো এর আগেও তো গেছিলাম, দেখাইছি। এখন হাঁটতে হাঁটতে যাব। ওই যে বাড়ি হচ্ছে, ওই যে গাছটা দেখা যায় যে, তো ওই গাছের মানে ওই গাছটা ওই বাড়ি রয়েছে ওই পাশে। তো এটা হচ্ছে বাসুলিয়ার আর কি। আর যেখানে মেলা হইতেছে ওই জায়গা হচ্ছে বাসুলিয়া চাপড়া বিল বলে এই জায়গাকে। তো মেলাটা হচ্ছে অনেক নাম করা, আর বর্ষা মাসে তো আরো সুন্দর দেখা যায়, চারদিকে জলে ভরপুর থাকে। তো যাইতে থাকি বাড়িতে। তো আমরা এসে পড়ছি। তুমি লজ্জা পাও করে দেখে, এই ছাড়ো না ন। ভালো আছেন? বিয়ান সাহেব কেমন আছে? ভালা ভালোই আছেন না? ভালো আছেন?
দাদা আহেন আহেন
না থাইকো, হ্যাঁ পড়ছি, থাইকো থাইকো থাইকো। তো অবশেষে এসে পড়লাম। বাবা কি সুন্দর ফুল গাছ বুনছিল, বিয়ানের নাগাল ফুল গাছগুলো সুন্দর। ইয়ে কনে রইল ভক্ত কনে।
কি আইসা তাহলে অনেক গেছে গা। এখানে বসে পড়ছ।
আহেন বিয়ান শুরু করো খালি।
তুমি পিঠা খাবে না? তাহলে পিঠা
তো এই পাশে আইসা পড়ছি আমরা নেরদোলা।
হ্যাঁ।
এই যেখানে কি কি রান্না করছো আজকে? তুমি রান্না করছো?
না, ঠাম্মি।
তাহলে ঠাম্মি
একটু কষ্ট করে না, এটা কাকারে জানছে।
কেমন হয়েছে বাবু?
সেটা তারও বড় মিষ্টান্ন।
হুম হুম হুম
ফিরে
খাও, কথা কেন।
তো আমরা আইছি, এসে নিয়ে তারপর আর কি একটু জিরাইলাম, এখানে খাওয়া দাওয়া করতে বসি। এদিকে তো ভাত মনে হয় হ্যাঁ আমরা পিঠা আছে, পায়েস আছে, তারপরে তালের বড়া না, এটা কলার বড়া,
তালের বড়া।
তালের,
তারা
তো সাথে বড়াও আছে। হুম হুম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে আর কি নিচে আইছি। এই পাশে এই যে দেখি নাকি জামাই মানুষ স্নান করবে আনছে। বক্ত স্নান করাস না
কি
আচ্ছা বোনে বাবু।
ফ্রি দিছে সাবান নাকি?
ফ্রিতে দিছে, দেখে দিছে ভক্ত, ফ্রিতে দিছে, তাইতে দিছে। তো আমরা আবার নিচে আইছি, রোদ পাহিবেন যে সবাই মিলে না কাকা।
দাদু একটা মুড়া রে
হ্যাঁ
হ্যাঁ
ছিড়বো কিন্তু।
বিয়াই আবার কন্ডিশনার দিছে, বিয়ান দিছে শ্যাম্পু, বিয়াই দিছে কন্ডিশনার। আর লাগে কি কও মামনি, আর কিছু লাগে? লাগে না।
দিয়ে দাও।
আগে কইতে না, আমি একবার ক্লিয়ার ম্যান শ্যাম্পুটা নিয়ে বোতল
ভক্ত আগে কইতি তুই সানসার আপনি তাহলে ক্লিয়ার ম্যান শ্যাম্পু নিয়ে আইতো তোর নিগে। কেউ স্নান করে এত সকালবেলায়?
রোদটা উঠছে।
এই তো আছে
9টা পর খান করছি, 9:15টায়।
তো এখন বাজে হচ্ছে 1টা, আমরা হচ্ছে 2টা 2:30টার দিক দিয়ে আর কি মেলায় যাবো।
খান পর দোকানে খান কেউ
কিন্তু ওই যে দেখেন সড়ক দিয়ে মানুষ কিন্তু মেলায় যাবেন একজন একজন করে। মেলাটা হচ্ছে যে এই পাশে।
এই আঙ্গুলে না, এই আঙ্গুলে দি।
তোমার না বড় বই।
তো আমরা যাবো আর কি কিছুক্ষণ পরে, তো দেখাবো না রোদেলা।
হ্যাঁ
কেরা কি কিনা দিবে আমারে,
তোমার এটা কিনা দিবি, এটা মাথার মধ্যে লাগিয়ে দিবি।
কেরা কি খাওয়াইবার, কেরা কি কিনা দিব?
আগে জানি তারপর দিচ্ছি।
সেই বানছি রে।
মিষ্টির দোকানে বমু না
না মিষ্টি দোকান বম না, মিষ্টি খাইলাম না।
তাই কি আপনার কই মিষ্টির দোকানে বমু, মনে হয় দই মিষ্টি
হ্যাঁ দই মিষ্টি না না ওইটা হবো না, এটা বাদ দিয়ে ও জাল জিনিসের মধ্যে আসি। মিষ্টি তো এত পারবো না, পেঁয়াজিও মোটামুটি না গেম, পেঁয়াজি বেশি একটা
পেঁয়াজ খামনি খাইবেন কি?
খাই ঝালমুড়ি।
ঝালমুড়ি চটপটি যদি পাওয়া যায়,
হ্যাঁ এটির মধ্যে আসি, এটি খেয়ে হারমু
চটপটি তো পাওয়া যাবে কিনা সন্দেহ নন দিয়েছে
ফুলের মধ্যে
না, চলে দেয় না।
ই করি বাড়িতে থেকে দিদিরে কই গেছি দুই তিনটা আশির ডিম সিদ্ধ করে নিয়ে যায়।
না বাপে চটপটি বানিবেন নিকে?
হ্যাঁ
ও খারাপ হয় না, ভালোই হইব, দোকান নিজেরাই দিয়ে যাইব।
দিয়ে গামে রাখছি। এটা হচ্ছে টিউবওয়েল, মানে এটা চাপ দিলে পানি পড়ে, পানি। গ্রামটা অনেক সুন্দর। আবার দিলাম কন্ডিশনার,
আর
তার আগে দিচ্ছি ল্যাম্পু শ্যাম্পু।
তো এখানে মোটামুটি ভালোই মজা হয় বানছে।
তোমাকে দেখছো তোমরা, এই যে টিউবওয়েল।
টিউবওয়েল দেই নাই তো।
বাবা গো ঠান্ডা গো, কি বলে গো।
তো এই পাশে আর কি সবাই গল্প করতেছি, সাথে রোদ করতেছি, মানে রোদ পোহাই ফেলছি। বাড়িতে আবার গাছের জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো এর জন্য নিচে কি সবাই গল্প করবানছি, আর হচ্ছে রোদ্রে দাঁড়িয়ে রয়েছি। তো আমরা যে মেলায় যাবো দেখালাম তো মেলাটা কোন জায়গায় হইতেছে, সড়কের ওই পারে। তো যাব আর কি, সবাই আর কি রেডি হইতেছে আস্তে আস্তে। আর মেলার মধ্যে আর কি গ্রামের সাধারণ মেলা টুকিটাকি যা যা আর কি উঠে, খেলনাপাতি উঠে বাচ্চা গো, তারপরে কসমেটিক কিছু জিনিসপাতি আছে, তারপর আর কি কি জানি যে লোহার জিনিস থাকে, মাটির জিনিস থাকে, মানে মেলার মধ্যে এসবই থাকে। আর তার বাইরে অনেক কিছু আছে, এক একবার এক এক সময় এক এক রকমের আর কি জিনিস নিয়ে আর কি বসে। তো এবার কীরকম হইবে যায় নাই, কিন্তু আগে যা দেখছিলাম মানে গতবার সেগুলো আর কি বললাম। তো যাই হোক, যখন যাব তখন আবার দেখাবো। আজকে ভিডিওটা আর বড় করব না, মেলার ভিডিওটা পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। তো সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সামনে দেখেন কতগুলো এই যে এই জায়গায় এলো ইয়ে কি বলে হাঁসে নাকি ডিম পারে, তো সেই ডিম আবার কাকে নিয়ে যায়। কাকা একটাই ছিল মনে হয় যে ওই পাশে ডিম পারছে, কাকাই ছিল, কাকা এখানে ঘুরে গেছে। এই যে দেখেন, এই যে কতগুলো যে জায়গায় রোদের লাগো আছে, রোদের লাগো হাঁস হইলো 8টা। ওই যে ওই পাশে ওই যে কতগুলো ওই দিক দিয়ে বলে ডিম পারে, রোদ লাগাইলো ওই দিক দিয়ে ডিম পারে, কই কাকে হেনে নিয়ে যায়।